মালদা সুজাপুরে চিকিৎসা পরিষেবায় নতুন পালক যোগ করেছে Royal Nursing Home and Diagnostic Centre. উন্নত পরিকাঠামো, অভিজ্ঞ ও নামী চিকিৎসক, আন্তর্জাতিক মানের চিকিৎসা, সঙ্গে রয়েছে চব্বিশ ঘন্টার এমার্জেন্সি পরিষেবা। এবার সম্পূর্ণ নতুন রূপে আরও মানবিক ও যত্নশীল হয়ে রোগীদের পরিষেবায় বদ্ধপরিকর রয়্যাল নার্সিং হোম। এই নার্সিং হোমে জেনারেল সার্জারি, অর্থোপেডিক, স্ত্রীরোগ, গাইনি, ডায়ালিসিস সহ বিভিন্ন বিভাগের চিকিৎসা পরিষেবা পাওয়া যাচ্ছে। সবচেয়ে বড় খবর, স্বাস্থ্যসাথী কার্ড থাকলে এখানে বিভিন্ন ধরনের অপারেশন একেবারে বিনামূল্যে করা হয়। স্থানীয় বাসিন্দাদের জন্য এই নার্সিংহোম এক আশার আলো হয়ে উঠেছে। তাই চিকিৎসার প্রয়োজন হলে এখনই যোগাযোগ করুন Royal Nursing Home and Diagnostic Centre, Sujapur, Malda. মানুষের সাথে মানুষের পাশে থাকার ছোট্ট প্রয়াস। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, এস নিউজ বাংলা।
আ- আপনি কাকে দেখাতে এসেছেন?
কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি নিশাদ আলী ডাক্তারকে।
আচ্ছা, আপনার কি প্রবলেম?
আমার প্রবলেম হচ্ছে আমার যুগ বেশি করে খারাপ হয়, আর হাঁটা চলা করতে পারি না, আমার অসুস্থ হয়ে যায়, আমার এখান থেকে এই ইয়ে এখান থেকে এসি থেকে ব্যথা, মনে কর যে কি আছে কি না আছে, হাত দিয়ে দেখি তো মনে কর যে কি মনে হয় হাত ছুঁচি তো বোঝা যায় না।
পরিষেবা কেমন পাচ্ছেন এখানে?
ভালো আছি এখন।
কোথা থেকে এসেছেন আপনি?
গঙ্গাপ্রসাদ থেকে।
আচ্ছা, কবার দেখানো হলো?
আমার অনেকবার, আমার পাঁচ সাত বছর থেকে দেখাচ্ছি।
এখানেই দেখাচ্ছেন?
হ্যাঁ, সুস্থই আছি।
এখন সুস্থ আছেন? আহ, আপনার পরিচয় বলুন আগে।
আমি ডক্টর এমডি জান্নাতুল ফিরদৌস, আমি মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ।
দন্তরোগ বিশেষজ্ঞ।
আমি
শুরু থেকে আবার বলেন, আমি বলে দিয়েছি
আমি ডক্টর জান্নাতুল ফিরদৌস, আমি মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ। আমি রয়্যাল নার্সিংহোমে কর্মরত ডক্টর।
আচ্ছা, আপনি আহ, কি কি আহ, দেখেন এখানে আর কোন কোন দিন দেখেন?
এখানে আমি এখানে সোম থেকে রবি সবসময় অ্যাভেলেবেল থাকি, ঠিক আছে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।
আর কি কি রোগ দেখেন?
মুখের সমস্ত ধরনের ঘা এবং দাঁতের যত ধরনের প্রবলেম আছে আমি এখানে সমস্ত কিছুই দেখি।
এখানে রোগীগুলো কোথা কোথা থেকে আসে?
এখানে দূর দূর থেকে রোগী আসে, বৈষ্ণবনগর, তারপর সুজাপুরের সব এরিয়া থেকে, এখানে জালালপুর, সব জায়গা থেকে সমস্ত ধরনের রোগী আসে এখানে।
আহ, এবার লাস্টে আপনার নাম আর আপনার ডিগ্রিটা বলে দেবেন।
আমি ডক্টর এমডি জান্নাতুল ফিরদৌস, আমি মালদা মেডিকেলের হাউস সার্জেন এবং আমার বিডিএস ডিগ্রি আছে।
আপনি আহ, আপনার কি সমস্যা, কাকে নিয়ে এসেছেন আপনি?
আমি আমার মাকে নিয়ে এসেছি। আমার মায়ের নার্ভের সমস্যা,
কতদিন থেকে সমস্যা?
দীর্ঘ এক বছর ধরে।
এখানে এসে যে এই যে সমস্যা নিয়ে এসেছিলেন, তো কোনো সুরা পেয়েছে?
সমস্যার সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আমার মা এখন সুস্থ। আমি তিনবার নিয়ে এসেছি, চারবারের মাথায় এবার আমি চেক আপ করতে নিয়ে এসেছি। আমার মা হাঁটতে চলতে পারছিল না, এখন হাঁটতে চলতে পারছে, নিজে সব কাজ কাম করতেও পারছে। আমাদের কিছু আমি নিয়ে এসেছিলাম রয়্যাল নার্সিংহোমে
কোথা থেকে এসেছেন আপনি?
কোন ডাক্তারকে দেখালেন?
এখানকার ব্যবহার কেমন?
ডাক্তার নিশাদ আলী স্যারকে।
পরিষেবা কেমন এই নার্সিং?
আলহামদুলিল্লাহ খুব ভালো। এবার আমার ওয়াইফকে সঙ্গে করে আমি নিয়ে এসেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ডাঙ্গারহাট, কুমারগঞ্জ থানা, দক্ষিণ দিনাজপুর।
রেডি।
হ্যাঁ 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 গুড আফটারনুন।
হ্যাঁ, রেডি স্যার।
আমি আমি doctor N Ali, M B B S M D from Kolkata. আমি এখন বর্তমানে এই রয়্যাল নার্সিংহোমে আমি একটু ভিজিটিং কনসালট্যান্ট। আমি অ্যাকচুয়ালি নার্ভের পেশেন্ট বেশি দেখি। আমার ম্যাক্সিমাম পেশেন্ট হচ্ছে পেনের পেশেন্ট। এখন পেন হচ্ছে hidden iceberg. Most maximum female and maximum older male complain করে অ্যাকচুয়ালি পেন নিয়ে, different type of pain, that neuropathic pain আছে, সোমাটিক পেন আছে, মাইগ্রেন পেন আছে। সবাই অ্যাকচুয়ালি পেন নিয়ে বিপর্যস্ত। এইটা অ্যাকচুয়ালি আমাদের মেন টার্গেট, পেশেন্টকে রিলিফ দেওয়ার, পেশেন্টকে ভালো করার। আমরা সেই জন্যই এইখানে যত গ্রাম বাংলায় যে সার্ভিস আছে, গ্রাম বাংলার মানুষ যে এত সাফার করছে, যারা কলকাতায় গিয়ে ঠিকঠাক সার্ভিসটা পাচ্ছে না, এক্সেসিভ খরচের পাল্লায় পড়ছে, এক্সেসিভ মানে যা হয় ভুলভাল জায়গায় ট্রিটমেন্ট পাচ্ছে, সেইগুলো যাতে আমরা এইখানেই সে বেস্ট সার্ভিসটা দিতে পারি, তার জন্যই আমরা এখানে বর্তমানে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। গ্রাম বাংলা গরিব পেশেন্টকে যতটা কম টাকায় এফেক্টিভ, মোস্ট এফেক্টিভ সার্ভিসটা দেওয়া যায়, সে ব্যবস্থায় আমরা এখানে চেষ্টা করছি। ঠিক আছে। হুম এখন বর্তমানে আমরা রয়্যাল নার্সিংহোমে দেখি পেশেন্ট। রয়্যাল নার্সিংহোমে এখন মোটামুটি সুজাপুরেই আছে, মোটামুটি এইখানে যা এরিয়া আছে মোটাই কভার করি আমরা যতটাই হয়।
আচ্ছা, আপনি কি আপনি কি প্রতিদিন আসেন?
না না, আমি সপ্তাহে একদিনই আসি, টাইম পাওয়া যায় না। কলকাতা তো চেম্বার আছে, পোস্টিং আছে, ওই জন্য প্রতিদিনই আসি না। জাস্ট সানডে সারাদিনই আমি চেম্বার করি, সানডে সারাদিনই সার্ভিস দিই যতটা পারি।
নিউরো বলতে আপনি কি আহ, মাথার পেশেন্টদেরও দেখেন?
হ্যাঁ হ্যাঁ মাথা ম্যাক্সিমাম মাথা মাইগ্রেনের মাইগ্রেনের পেশেন্ট, এপিলেপটিক পেশেন্ট, বা আরও যাদের নার্ভের সমস্যা আছে, যারা একটু নেশাখোর আছে, নেশা করে, যারা একটু ভুল বকার সম্ভাবনা আছে, যাদের ঘুম হয় না, যারা অতি অত্যাধিক দুশ্চিন্তা, যারা অত্যাধিক ডিপ্রেশনে। এখন মোস্ট কমন কজ এবং ফিমেল ডিপ্রেশন, ডিপ্রেশনের পেশেন্ট ওরা সহজে বলতে পারে না আমার মন খারাপ। ওরা কী করে প্রেজেন্ট করে, ম্যাক্স হ্যাঁ ম্যাক্সিমাম পেন কমপ্লেন করে, এখানে পেন ওখানে পেন, পেন ভালো হয় না, মেজাজ খিটখিটে হয়ে যায়।
মানসিক রোগীগুলো
কারণ যেহেতু আমরা ডিপ্রেশনে বলতে এটা দ্বিধাবোধ করি, এ আমি ডিপ্রেশনের পেশেন্ট বলে লোক খারাপ ভাববে, সেটা এখন সিমটমসগুলো সোমাটিক সিমটমস হিসাবে কমপ্লেন করে আসে, সেটা আমরা সেগুলো আমরা ডায়াগনোস করে ওষুধ দিচ্ছি, সেটা অনেক পেশেন্ট রিলিফ হচ্ছে, ভালো হচ্ছে আস্তে আস্তে। কারণ শুধু পেশেন্ট পেশেন্ট এখানকার সবাই কী করে, ব্যথার ওষুধ খেয়ে খেয়ে আছে, ব্যথা ওষুধ খাচ্ছে থাকছে, কিন্তু ব্যথার যে কজ, রুট কজ, সেটাকে তো আমরাকে নির্মূল করতে হবে। সেইটাকে মেন ট্রিটমেন্টটা মেন জরুরি, সেটি আমরা চেষ্টা করছি। নাহলে পেশেন্ট ম্যাক্সিমাম পেশেন্ট ব্যথা ওষুধ খেয়ে থেকেই যাচ্ছে দু বছর কি পাঁচ বছর, কেউ স্টেরয়েড টানা খেয়ে যাচ্ছে, স্টেরয়েডগুলো যেগুলো দিচ্ছে গ্রাম বাংলা ডাক্তাররা, ওনারাও অতটা এক্সপোজার না, ওনারা অতটা জানে না যে পেন মানেই যে আমাদের পেনের অনেক কাজ কজ আছে, যে কজগুলো ওনারা জানে না। ওনারা জাস্ট কী করে সিমটোম্যাটিক রিলিফ দেয়, কিন্তু সেটা অনেক সাইড এফেক্ট চলে আসে পেশেন্টের। সেইগুলোকে আমরা আস্তে আস্তে মানে ট্রিটমেন্ট করে ভালো করার চেষ্টা করছি। রয়্যাল নার্সিংহোমে আমরা মেন সার্ভিসটা দিচ্ছি।